কোশ্চেন নম্বর 52-তে যে অঙ্কটি আছে, একটি বাইক, একটি ভ্যান এবং একটি লরির গতির অনুপাত 3:5:2। ভ্যানের গতি লরির গতির 250%, যা 12 ঘন্টায় 360 কিলোমিটার অতিক্রম করে। বাইক ও ভ্যানের গড় গতিবেগ একত্রে কত? কোশ্চেন এখানে বলেছে বাইক, ভ্যান ও লরির গতির অনুপাত কত? 3:5:2, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে বাইকের গতি 3 হলে ভ্যানের গতিবেগ হয়ে যাবে 5, লরির গতিবেগ হয়ে যাবে 2, এটা অনুপাতের দিক দিয়ে। এবার কোশ্চেন এখানে বলেছে ভ্যানের গতি লরির গতির 250%, যা 12 ঘন্টায় 360 কিলোমিটার অতিক্রম করে। তো এখানে এই লাইনটা দরকার নেই, ভ্যানের গতি লরির গতি 250%, এটা ছাড়াও আমরা অঙ্কটা করতে পারবো। এখানে যা 12 ঘন্টায় মানে যা বলতে এখানে লরির কথা বলা হয়েছে, লরিটি 12 ঘন্টায় 360 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তো এখান থেকে আমরা লরির গতিবেগ সঠিকভাবে কত পেয়ে যাব, অর্থাৎ 1 ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে সেটা বের করতে পারলে লরিটি গতিবেগ আমরা পেয়ে যাব। তো লরিটি এখানে 12 ঘন্টায় 360 কিলোমিটার গেলে লরিটি 1 ঘন্টায় যাবে 360 ভাগ 12 বা 360 বাই 12 এত কিলোমিটার, 12 দিয়ে 360কে কাটলে 30 কিলোমিটার। তাহলে এই লরিটি 1 ঘন্টায় 30 কিলোমিটার গেলে আমরা বলতেই পারি লরিটির গতিবেগ 30 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে 30 কিলোমিটার পার ঘন্টা। ঠিক আছে, এটা আমরা মনে মনেই করতে পারতাম, 12 ঘন্টায় 360 কিলোমিটার গেলে 1 ঘন্টায় 30 কিলোমিটার। আমি বোঝানোর সুবিধার্থে আরেকটু ভালোভাবে বললাম, ঠিক আছে। তোমরা চাইলে এই লরিটির গতিবেগ এই দূরত্ব বাই সময় এই ফর্মুলার সাহায্যে বের করতে পারো। দূরত্ব দেখো 360 কিলোমিটার, সময়টা কত 12 ঘন্টা, তাই সময়ের জায়গায় 12 ঘন্টা লিখলাম। 360কে 12 দিয়ে কাটলে 30, 30 এখানে কিলোমিটার বাই ঘন্টা মানে কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ লরিটির গতিবেগ 30 কিলোমিটার প্রতি ঘন্টা। এইভাবে তোমরা বের করতে পারো, ঠিক আছে। তো এটা মনে মনেই করা যেত, আমি জাস্ট বোঝানোর জন্য একটু বেশি সময় নিয়ে বোঝালাম, ঠিক আছে। তো যাই হোক, অনুপাতে আমরা এই কোশ্চেনের প্রথম লাইন থেকে অনুপাতে লরিটির গতি কত পেয়েছিলাম 2, যেটা সঠিকভাবে আমরা এইখান থেকে এই লাইনটা থেকে পেলাম। লরিটি 12 ঘন্টায় 360 কিলোমিটার গেলে 1 ঘন্টায় যাচ্ছে, 12 দিয়ে 360কে কাটলে 30 কিলোমিটার পার ঘন্টা। এটা সঠিকভাবে লরিটির গতিবেগ পেলাম 30 কিলোমিটার পার ঘন্টা, তাই তো। তো এখানে অনুপাতে এই দুয়ের সাথে কত গুণ করলে সঠিকভাবে পেলাম, দুয়ের সাথে আমরা জানি 15 গুণ করলে 30 কিলোমিটার পার ঘন্টা হচ্ছে, মানে দুয়ের সাথে 15 গুণ করলে 30 হচ্ছে, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা যদি বাইক এবং ভ্যানের গতিবেগ সঠিকভাবে কত বের করতে চাই, এখানে যেহেতু 15 গুণ করেছি তাই ভ্যানের এই অনুপাতে 5-এর সাথে যদি 15 গুণ করি তাহলে ভ্যানের গতিবেগ সঠিকভাবে কত পেয়ে যাব। একইভাবে বাইকের অনুপাতে 3-এর সাথে যদি 15 গুণ করি তাহলে বাইকের গতিবেগ সঠিকভাবে কত পেয়ে যাব, ঠিক আছে। তো যাই হোক, আমি 5-এর সাথে এখন 15 গুণ করবো, আবার এখানে 3-এর সাথে 15 গুণ করবো। তো ভ্যানের গতিবেগ অনুপাতে 5-এর সাথে 15 গুণ করলে 5 15 গুণ করলে 75, তো 75 কিলোমিটার পার ঘন্টা এটা ভ্যানের গতিবেগ সঠিকভাবে পেয়ে গেলাম। একইভাবে বাইকের গতিবেগ অনুপাতে 3-এর সাথে 15 গুণ করলে 3 15 গুণ করলে 45, 45 কিলোমিটার পার ঘন্টা এটা বাইকের গতিবেগ সঠিকভাবে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। কোশ্চেন আমাদের বলেছে বাইক ও ভ্যানের গড় গতিবেগ একত্রে কত বলেছে। গড় গতিবেগ বের করতে হলে বাইক ও ভ্যানের গতিবেগের যোগফলকে, যেহেতু বাইক ও ভ্যান দুটো গাড়ি আছে তাই 2 দিয়ে ভাগ করলে আমরা গড় গতিবেগ পাবো। তো বাইকের গতিবেগ 45-এর সাথে ভ্যানের গতিবেগ এই 75 যদি যোগ করে দিই আমি 120 কিলোমিটার পার ঘন্টা হচ্ছে। যেহেতু দুটো গাড়ির গড় গতিবেগ বার করতে দিচ্ছি তাই 2 দিয়ে আমরা ভাগ করে দেবো। তো এখানে 2 দিয়ে 120কে কাটলে 60 হয়, তাহলে এই 60 কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে বাইক ও ভ্যানের গড় গতিবেগ। তো এই 60 কিলোমিটার প্রতি ঘন্টা আছে অপশান এতে, অপশান এ সঠিক উত্তর হবে।